Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Moon lifestyle আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তবে আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। আজকে তোমাদেরকে আমি এই ব্লগে দেখাবো রেমালে আমাদের কি কি ক্ষতি হয়েছে, আমরা কেমন কি বিপদের সম্মুখীন হয়েছি, সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না, চলো ভিডিওটা শুরু করা যাক আর তোমরা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এটা দেখে অবাক কিছু হয়নি, কারণ আগে থেকেই নিউজে দেখেছিলাম যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্মুখীন আছে। তো বৃষ্টি হচ্ছে, তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর মাদের বাড়ির অবস্থা কিন্তু সত্যিই খুব খারাপ, সেই সমস্ত কিছুই তোমাদেরকে আমি জানাবো এই ব্লগে। তারপরেই দেখো ফ্রেশ হয়ে নিয়ে এখন খাতার পেন নিয়ে বসে পড়েছি, পড়াশুনো করতে নয়, মাসকাবারির ফর্দ লিখতে। কারণ দাদা চলে যাবে, আমরাও এই বাড়িতে চলে আসবো। আর তোমাদের দাদা ভাইয়ের কালকের থেকে মর্নিং ডিউটি, সেই জন্য আমি এখন বাজারের মানে ফর্দগুলো লিখে নিচ্ছি, মাসকাবারি দোকানে দিয়ে দেবো আর সমস্ত বাজার হাট করবো। আবার যেহেতু দাদা চলে যাবে সেই জন্যই ও বলছে, বোন আজকে রাইস আর চিকেন কষা করবি, মানে তুই খাওয়াবি আমাকে, মাদের বাড়িতেই সব কিছু হবে। তারপরে মাদের বাড়িতে এসে দেখলাম মা এখানে লুচি করবে বলে ময়দা মাখছে। তো এইখানে দেখো লুচিও গরম গরম ভাজা হচ্ছে। তারপরে আমি সবার জন্য প্লেট সাজিয়ে আমার প্লেটটাকেও রেডি করে নিয়েছি, ঘুগনি, লুচি আর পেঁয়াজ।
ব্রেকফাস্ট করে আমি রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব বাজারে, কারণ আমাদের মাসকাবারি বাজারও করব আর রাইসের বাজারও করব, কারণ দাদা বোম্বে চলে যাওয়ার পর আমরাও বাড়ি চলে আসব। আর এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো চলে যাওয়া যাক।
তো প্রথমেই আমি দাদা চলে যাচ্ছি বাজারে, এরপরে তোমাদের দাদা ভাইও যাবে বাজারে। তো আমরা আগেই চলে যাচ্ছি। তো আমি প্রথমে গিয়ে আগে আম কিনে নিলাম, তারপরেই কিনে নিয়েছিলাম সবজি। তারপরেই তখনই মানে হালকা হালকা ঝড় শুরু হয়ে গেছিলো, আর আমি কিন্তু একাই ছিলাম, একটু ভয়ও লাগছিল, যাই হোক এনজয় করছিলাম।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন, মুঠো ভরা মিথ্যে ফোন।
তারপরেই যে আমি দাঁড়িয়েছিলাম আর তারপরে চলে এসেছিলাম যেখানে বাজার করতে দিয়েছিলাম, তখন তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। এখন বাজারগুলো ঠিকঠাক মিল করে করে ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছে। আর আমাদের এদিকে সমস্ত কাজও হয়ে গেছে। আর আমাদের এই রুম ফ্রেশনারটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য এই গোদরেজের এটা লেমন ফ্লেভারের এই রুম ফ্রেশনারটা নিয়েছি। তারপরে দাদা, আমি, তোমাদের দাদা ভাই একসাথে বাড়ি ফিরে আসছি। আসলে আমাদের তিনজন বা আমাদের ফ্যামিলির বন্ডিংটা এত ভালো, তো কি আর বলবো, আমার আর এরকম ঘুরে ঘুরে বাজার করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্য আমি এসেছিলাম বাজার হাটগুলো করতে, রাইসের বাজার। তবে সেরকম মানে ভালো কিছু পাইনি, মানে বৃষ্টির জন্য তো ঠিকঠাক করে মাল ওরা মানে গস্ত করতে পারেনি। আর এরকম মেঘলা আকাশ, হালকা হাওয়া আমাদের ঝাউ রাস্তাতে কিন্তু জাস্ট সেরা লাগে। তো বাড়ি ফিরে বাজারগুলো নামিয়ে দিয়েছি, মা এখানে চাল ভিজিয়ে দিয়েছে। তারপরে এই যে আমরা এখন বসে পড়েছি জোগাড়জাটি করতে। তো এখানে গাজর, ক্যাপসিকাম, আলু সমস্ত কিছুই আমি মা কাটছি। আর এখানে তোমাদের দাদাভাই একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর সোনা মাম্মা তো বিরক্ত করছে, বলছে আমিও ধরবো আমিও ধরবো। তো যেহেতু ঝড় বৃষ্টির সম্ভাবনা, সেই জন্য একটু তাড়াতাড়ি সমস্ত কিছু মা গ্যাসে করে নেবে, তারপরে গ্যাসটাকে নিয়ে নতুন ঘরেতেই চলে যাব। কারণ আমাদের পুরানো ঘরের অবস্থা খুব একটা ভালো নয়, এমনিতেই সবসময় জল বৃষ্টি পড়ে, কিন্তু নতুন ঘরে তো আর জানলা পুট্টি অনেক কাজ বাকি, মানে চ্যানেলও করা নেই, সেই জন্য আমরা নতুন ঘরেও শিফট করিনি, পুরানো ঘরেতেই ছিলাম। তারপরে দেখো সোনা মাম্মা চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য, পেঁয়াজ ছাড়াচ্ছে। আর মা এদিকে কিন্তু বসিয়ে দিয়েছে, দেখো ভাতটা হয়ে এসেছে। আর এদিকে সমস্ত ভেজিটেবলগুলোকেও ভেজে নিচ্ছে রাইসের জন্য। আর মা এখানে রাইসটা বানাক, ততক্ষণে আমি গেছিলাম সোনার খাবার করতে। এখানে দেখো ওর জন্য গাজর, কুমড়ো, পেঁপে, আলু, বিনস, গোবিন্দভোগ চাল, মুসুর ডাল, একটু সামান্য নুনও দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন প্রেসার কুকারে বসিয়ে দেব। তো 5টা 6টা সিটি দিয়ে নিই যাতে ভালোভাবে মানে সিদ্ধ হয়ে যায়। তারপরে এটা সোনাকে খাইয়ে দেব।
আমি সব কিছুই করে নিয়েছি। আর এই যে সোনা মাম্মাকে এখন স্নান টান করিয়ে দিয়েছি, তো এখন ওকে খাওয়াবো। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
যেহেতু নিউজে বলেই দিয়েছে সারাদিন বৃষ্টি হবে, এখন কিন্তু বাজে 1টা 1:30টার মতো, অনেকটাই দেরি হয়ে গেছে। তাও কিন্তু বৃষ্টি থামছে না। তাও ছাতা মাথায় দিয়ে চলে এসেছি মাদের বাড়িতে। এসে এই যে সবার জন্য প্লেটটাকে রেডি করে নিচ্ছি। আর আজকের মেনু তো তোমাদের কারোরই অজানা নয়, আজকের মেনুতে ছিল রাইস আর চিকেন। সেটাই এখন চারজনে খাবো, বাবা তো নেই, তো বাবার জন্যও রেখে দিয়েছি। আর আমাদের চারজনের জন্যই এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আমি কিন্তু বাইরে থেকে বিরিয়ানি বলো, রাইস বলো, মানে যে কোনো ফাস্টফুড কমই কিনে খাই, কেন কি আমার মাই এত সুন্দর বানাতে পারে, আর থেকে থেকে আমিও এখন খুব ভালো মানে শিখে গেছি আর কি, সেই জন্য। আর ফাইনালি এটা হচ্ছে আমার প্লেট। আর আমি এই লেগটা খেতে খুব ভালোবাসি। মাংস 2 পিস হলেও হবে, কিন্তু আমার একটু লেগ খেতে আমি ভালোবাসি। আর জাস্ট জাস্ট ওয়াও খেতে হয়েছিল। একদিকে কিন্তু মনের মধ্যে একটা আতঙ্ক, আবার একদিকে বৃষ্টি হচ্ছে, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। দেখো তারপরে এই যে আমরা সবাই মিলে এখন এই যে নতুন ঘরে যেটা মোটামুটি রেডি করেছে, এখন তো সন্ধে হয়ে গেছে। এই দেখো পর্দা দিয়ে ঝাঁপ দিয়ে মোটামুটি রেডি করা। তখন সবাই বসে বসে ফাঁপা খাচ্ছি আর টিভিতে নিউজ দেখছি যে রেমাল কতক্ষণে আমাদের এখানে এসে পড়বে।
তো দেখছি যত আতঙ্ক হচ্ছে। আর তোমাদের দাদাভাই যেহেতু টুকিটাকি ইলেকট্রিকের কাজ জানে, তাই সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর বাইরে তো অঝর্ণে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বাইরে এসে দেখছি যে বৃষ্টিটা কেমন হচ্ছে, একটু বেশি ঝড় হচ্ছে কি না। আসলে 2-4 বছর আগে যখন আমফান এসেছিলো তখন একটা মনের মধ্যে একটা অন্য রকমের আতঙ্ক, সেই আতঙ্কটা এমনভাবেই মনে গেঁথে গেছে যে কোনো ঘূর্ণিঝড়ের কথা শুনলেই মনটা যেন মানে একদমই খারাপ হয়ে যায়। তো এটা হচ্ছে তার পরের দিনের মানে সকালের ভিডিও আর কি। সকালেও দেখলাম আকাশটা মেঘলা করে আছে আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। আর মা কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছে। গ্যাসটা দেখতেই পাচ্ছ নতুন ঘরে নিয়ে চলে এসেছে, কারণ পুরানো ঘরের অবস্থা একদমই ভালো নেই। তো সকাল থেকেই বাড়িতেই ছিলাম, তো বিকালবেলা আকাশটা বৃষ্টিটা একটু থামতে বাইরে বেরিয়ে দেখলাম পুরো পুকুর মাঠ সমস্ত কিছুই ডুবে গেছে।
আর সোনা ওর দাদা ভাইয়ের কোলে যাচ্ছে মাঠে। আর এই দেখো পুরো মাঠ জলে কিন্তু ডুবে গেছে। আর পাড়ার সমস্ত ছেলেরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। এখানে সোনা, সোনার পাপা, তারপরে দাদা, মানে আরও পাড়ার সমস্ত ছেলেরাই এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। আর এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপ। তো মিস্ত্রিটা এসেছে, কারণ ঘরের অবস্থা তো খুবই খারাপ। দেখো খোলাগুলোকে সব নামিয়ে দিয়েছে। আর আমাদের সাদের ঘর ভেঙে চুরে একদম ছন্ন ছাড়া হয়ে গেছে। এই ঘরগুলো আমি নিজেও জানি না এই ঘরগুলোকে কবে মানে ঠিকঠাক করে আবার নতুন ঘরে ফিরে পাবো। তো মাটির ঘরের একটা আলাদাই শান্তি। তো দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা কি মানে হয়েছে, ওপর থেকে মাটিগুলো ঝরে ঝরে পড়েছে। তাই মানে অনেক জিনিসই নতুন ঘরে নিয়ে গেছি, তাই নতুন ঘর আর পুরানো ঘর মিলে যা তা অবস্থা। আর এটা হচ্ছে মাদের ঠাকুর ঘর। আর ঠাকুর দেখতেই পাচ্ছ বৃষ্টির জলে লক্ষ্মী প্রতিমা মানে মাটি যেটা গলে গেছে, আর ওপর থেকে ঝরে ঝরে তো মাটি পড়েছেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমার ঘর, মানে আমি মা থাকি, এই ঘরটাই হচ্ছে মেন ঘর আর কি, যেটাতে একদমই নষ্ট হয়ে গেছে। আসলে এইটা যখন ভিডিওটা করি তখন চোখ থেকে মানে চোখে জলটা ধরে রাখতে পারিনি, এতটাই কষ্ট হচ্ছিল, কারণ আমাদের এটা প্রিয় ঘর, ছোট থেকেই তো এই ঘরে বড় হয়েছি, মায়া তো হবেই। তো কিভাবে আবার নতুন হলো সেটা আসছে নেক্সট ব্লগে। বা বাই।